আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আজকের ভিডিওটি একটি ইন্টারেস্টিং ভিডিও, আপনারা সবাই দেখবেন শেষ পর্যন্ত।
কি হয়?
তো আজকে হচ্ছে এই জায়গাটা দেখতেছেন, এটা একদম ইপিজেডেরই কাছে আমাদের এলাকায়, পাশে নদী আছে। তো এই জায়গাটি আজকে আমরা দেখার জন্য আসছি, জায়গাটি আমরা কিনবো। তো আমি সাথে করে নিয়ে আসছি আমার প্রাণপ্রিয় বোন, আপনারা সবাই জানেন। তো আমি জায়গাটিতে আসছি, জায়গাটির উপরে দাঁড়াইছি দেখার জন্য। এক আমার বন্ধু আছে এখানে, বন্ধুর মাধ্যমে আসছি। তো অবশ্যই আমি আমার বোনকে দেখাবো, আমার বোন যদি পছন্দ করে তখন আমরা এটা নিয়ে আলোচনা করব, কথাবার্তা বলবো। তো বোন, এই যে এই জায়গাটির কথাই তোমার কইছিলাম, বুঝছো?
এখন বিষয়টা হচ্ছে আমার ভাইয়া হচ্ছে এখন বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছে, তার একটা সংসার হয়েছে, বাচ্চা আছে। তো অবশ্যই তার একটা ঠিকানার দরকার, একটা পার নিচে মাটির দরকার সবারই। তো ভাবছে যে ভাই হচ্ছে জায়গা রাখবে। এখন আমি তো বোন ছোট, তো দেখতে আসলাম যে ভাইয়ের যেহেতু জায়গা হচ্ছে দেখছে, একটু দেখে আসি কেমন। তো আপনারা একটু কমেন্ট করে বলবেন যে আমার ভাইয়া যে জায়গাটা নিবে, আশপাশে ব্যাকগ্রাউন্ড সবকিছু অনুযায়ী কি ঠিক আছে নাকি।
অনেক সুন্দর, মানে পছন্দ করার মতো একটা জায়গা। আমার তো ব্যক্তিগতভাবে অনেক পছন্দ। এখন আমার বোন যদি বলে যে হ্যাঁ ভালো লাগছে, তাহলে মোটামুটি আমরা কনফার্ম করে ফেলাবো। আর জায়গাটার দাম অনেক বেশি, যেহেতু ঢাকার খুবই কাছে, আপনারা জানেন ঢাকা জেলার মধ্যে এটা অনেক দাম। তো সেই ক্ষেত্রে টাকা পয়সারও ব্যাপার আছে, ওটা টাকা পয়সা দিও যদি শর্ট পড়ে।
আর সত্যি কথা বলতে কি, ভাই যখন হচ্ছে জায়গা কিনবে তখন তো অবশ্যই বোন হিসেবে ছোট হয়ে আর বড় হয়ে আমারও তো বিয়ে হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমিও তো সংসার করি, আমারও হাজবেন্ড আছে। তো আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমার ভাইকে আমি দিব। আর আমার ভাইয়ের জায়গা কিনা হয়ে গেলে আমি যদি কখনো এরকম সমস্যায় পড়ি অবশ্যই আমার ভাই দেখবে, তাই না? দর্শক, কথাটা কি খারাপ বলছি? কিন্তু আমার ভাই যে জায়গাটা দেখছে মাশাআল্লাহ অনেক সুন্দর, যদি আল্লাহ নসিবে লিখে রাখে তাহলে হবে।
মোটামুটি ভালো একটা একদম রিসোর্টের মতো একটা পরিবেশ হবে। আর যদি কিনতে পারি আপনারাও আসবেন, আইসা বেড়াবেন, ভিডিও টিডিও বানাবেন, ঘুরবেন।
সবকিছু কাছে।
অনেক সুন্দর একটা পরিবেশ, খুব কোয়ালিটিফুল একটা জায়গা এবং ভালো টাইম স্পেন্ড করা যাবে। হ্যাঁ, ধান যে অলরেডি লাগানো আছে,
ধান আমার ভাই লাগাবে না, যাই ক্যামেরাম্যান আছে সেই ধান লাগাতে পারে।
অলরেডি ধান লাগানোই আছে।
অনেক সুন্দর একটা জায়গা, যা বলার মতো না।
এখানে বাড়ি যদি করতে পারি মোটামুটি কোনো শাকসবজি কিনা খাইতে হইব না, ঘরের দুয়ারটা বাইরে হইলেই সামনে গেলে মাছ ধরা যাবো, ডাইনে বামে গেলে এই যে দেখেন, এই যে তো টোকাই দিলে কি হয়েছে, বাইরে বইনে টোকাই দিলে তোর হিংসা লাগে, তার সমস্যা কি?
এই যে ভাই অলরেডি বোন টুকাইছে, দুই ভাই বোন, দুই ভাই বোন শাক উঠাইছি। জায়গার মালিক এখনো জানে না, ওই যে সাইডে দাঁড়িয়ে রয়েছে জায়গার মালিক। এখন আমাদের যদি পছন্দ হয় তাও আমরা শাক খাবো, না পছন্দ হলেও শাক খাবো, কারণ হচ্ছে জায়গার মালিকই হচ্ছে বন্ধু ভাই।
আমার বইনে টোকাই দিব, আমার বউ রানবো, আমি খামো, আমার কোনো দোষ নাই। হ্যাঁ, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, আপনি হোটেলে, আপনি তো গরুর গোস্ত পাগল, গরুর গোস্ত খাবেন।
হ্যাঁ, তুই হোটেলে খাবি, তুই গরু হোটেলে খাবি, আমরা তো শাক দিয়ে খামো।
তো যাই হোক, আমরা হচ্ছে যেহেতু জমি দেখতে আসছি সেটা প্লাস হচ্ছে বড় ভাইয়ের বাসায় আসছি। তো কেমন হইলো ভিডিওটা সবাই একটু কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।